বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আমার পাশে আমার পুরাতন রুগী আছে, 13 বছর আগের রুগী, আজকে আবার আসছে আমাদেরকে আমার দেখাতে। তো রুগীর মুখে শুনি 13 বছর আগে কি সমস্যা ছিল, এখন কি সমস্যা নিয়ে আসছে। বলেন তো, আগে যে 13 বছর আগে আসছিলেন, তখন কি সমস্যা নিয়ে আসছিলেন?
জি, হঠাৎ করে পায়ের ব্যথা, বাম পায়ে।
হাঁটুতে?
হ্যাঁ, হাঁটুতে দুই দিকে ব্যথা, উঠতে পারি না।
আচ্ছা,
পরে আপনার কাছে আসলাম, আপনার এখানে আসার পর এমআরআই করলো, তারপরে কয়েকটা ইঞ্জেকশন দিল যে দুধের মধ্যে খাওয়ার জন্য, আর হচ্ছে ক্যালসিয়াম। এটা খেয়ে আল্লাহর রহমতে 10 বছর ভালো ছিলাম। এখন এই শীত আসলে বেশি, এখন মাঝে মধ্যে এরকম হচ্ছে, ওই জন্য আবার আসছি।
আচ্ছা আচ্ছা, এখন আবার নতুন করে আসছে, নতুন অনেক এত বছর ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়ায়।
বগুড়ায়। উনি বগুড়া থেকে আসছেন।
হ্যাঁ, বগুড়া থেকে।
আপনি কি করেন? গৃহিণী?
হ্যাঁ, জি,
গৃহিণী। দর্শক, আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের পুরাতন রুগীরা কিন্তু এখানে বারবার আসে এবং পুরাতন রুগীরাই কিন্তু রুগী পাঠায়, এবং পুরাতন রুগীদের আস্থার জায়গা হচ্ছে ডিপিআরসি। বাকিটা বুঝার যারা যারা জ্ঞানী তারা বুঝার বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, রুগীর জন্য দোয়া করবেন, আবার চিকিৎসা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ উনি আবার সুস্থ হয়ে যাবেন নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আশাবাদী।
আশা।
সবাই ভালো থাকবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।